হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন দাঁড়িয়ে আছি কিচেনে, আর অনেকটাই আজকে লেট হয়ে গেছে ঘুমা মানে ঘুম থেকে উঠতে। সেটা হচ্ছে কেন, সারা রাত আমার মেয়ে হচ্ছে কি মানে ঘুমায়নি, জানি না কেন, অনেক দিন পর আবার এরকম করলো। মানে একে তো শুতে করতে একটা বাজিয়ে দিয়েছে, তার উপরে হচ্ছে সারা রাত খালি ছটপট ছটপট। এই ভোরবেলা পাঁচটার দিক থেকে একটু ঘুমিয়েছে, তার জন্য আমাদের আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, আমরা অনেক লেট হয়ে গেছি। তো টিফিন তো সেরকম কিছু করা হয় না এখন আর, কারণ শীতের ছোটোবেলা মানে খুব অসুবিধা হয় এই রেসিপি হেনা তেনা থাকে, তার জন্য একটু বেলা বড় হলে আবার টিফিন শুরু হবে। আর যদিও বা ওর বাবা ডায়েট করছে, আমার শাশুড়িও রুটি খেলে হয়তো একটা খায়, তো এই একটা দুটো রুটি করার জন্য করি না, উনি মুড়ি খেয়ে নেন বা বিস্কিট টিস্কিট খায়, ওনার ওষুধ খেতে হয়, তো আমরা ওই চা খেয়ে কাটিয়ে দিই। তো এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্য লাল চা করে নিয়েছি, আর এই যে আমার কর্তামশাই আমার সাথে ডিউটি করছে। আজকের রেসিপি হচ্ছে আমাদের দুপুরের, সেটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, তাই তো? তো এই একটাই তরকারি করবো, বেশি কিছু করবো না, কারণ সময়ও নেই, ছোটোবেলা, তারপর মেয়ে আছে, মেয়ের কাজকর্ম আছে, সব কিছু আছে। তো ব্লগটা শুরু করে ফেললাম, এখন ঘড়িতে বাজে এগারোটা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আর ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে আর কমেন্ট করে আমাদের জানাবে। তো দেখো কালকে রাতের যে কড়াইশুটির কচুরি বানিয়েছিলাম সেটা এখন মানে দুটো বেঁচেছিল, এখন আমি একটা খাচ্ছি, ওকে জোর করে দিয়েছি, ও তো কিছু খায় না সকালে, ওকে জোর করে একটা খাওয়াচ্ছি। আর এদিকে হচ্ছে দেখো আমাদের প্রিপারেশন হয়ে গেছে, ফুলকপি এখানে নুন জলে ভেজানো আছে। আর এইটা নুন জলে কেন ভিজিয়েছি জানো তো, কারণ এর যে পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যায়, ওই জন্য ফুলকপিকে সবসময় একটু নুন জলে ভিজিয়ে রাখলে ভালো। এখানে আলু স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আমাদের মাছ ভাজা হচ্ছে, মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে। আর এখানে আরো তিনটে রয়েছে, এটাও ভাজা হবে। তো এখন মানে মোটামুটি পৌনে বারোটা বাজে, মানে অনেকটাই লেট হয়ে গেছি। ঝটঝট করে কাজটা শেষ করবো, তারপরে হচ্ছে মেয়ে স্নান করবে, মেয়ে খাবে, এসব তো কাজ আছেই। এখন ঘড়িতে বাজে তিনটে, আর অবাক হচ্ছে তিনটের সময় আমরা ভাত খেতে বসেছি, কারণ ওর বাবা ছিল না, ওর বাবা মানে রান্না বান্না হয়ে যেতে ওর বাবা চলে গেছিলো একটু ওর কাজ মেটাতে। তো এখন এসেছে, ভাত খাবে।
আর এখন ভাত বাড়ছি। আর এদিকে তোমাদের লাস্ট তো দেখানোই হলো না যে আমরা কেমন ফুলকপি আর এ করলাম। এখানে কিছুটা রয়েছে, আর হচ্ছে এই এইখানে আমরা সার্ভ করেছিলাম, দেখো এরকম করেছিলাম আজকের ফুলকপি আলুর যে রেসিপিটা। তো এখন খাওয়া দাওয়া করব, অনেক দেরি হয়ে গেছে, এখন আর কথা বলতে পারছি না, এখন ওর বাবারও খিদে পেয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখো। তো এই যে দেখো একটা বড় মাছের পিস নিয়ে নিলাম, আর এখন দেরি করতে পারছি না, এখন তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে আমাকে। তিনটে বাজে মানে একটু শুতেও পারবো না, মেয়ের পাশে যে একটু শুই। তো যাই হোক, খাওয়াটা শুরু করি। রসুন ছাড়া ফুলকপি আলু রুই মাছ রান্না করেছি, এইভাবে একবার করে দেখবে তোমরা। আর এই রেসিপিটা এখন ব্লগে আগে এসে গেছে, এই রেসিপিটা আমাদের যে রান্নার চ্যানেল আছে ফিজাস রান্নাঘর, সেখানে পেয়ে যাবে। এইভাবে যদি তোমরা একবার রান্না করো, তোমার মনে তোমাদের মনে হবে না যে রসুন দিয়ে রান্না করি। চাইলে পেঁয়াজটাও স্কিপ করতে পারো, দারুণ হয়েছে কিন্তু। তো দেখো ডিনার সরি ডিনার বলে ফেলেছি, লাঞ্চ করবার পর একটু শুলাম, শুলাম মানে কি ঘুমাইনি, জাস্ট শুয়ে ফোন দেখছিলাম। আর এখন আমার মাম্মামকে, এই মাম্মা হাই করে দাও, এই এই মাম্মামকে এখন খাওয়াবো, এই যে খাবার। আর ওকে একটু পড়াচ্ছিলাম, ও একটু পড়ছিল।
গান দেবে।
আর এখন বড় হচ্ছে, ওকে যদি না পড়াই তখন ওর সব কিছু মানে লেট হয়ে যাবে, তাই জন্য একটুখানি পড়াচ্ছিলাম।
এটা
আর এখানে ওর বাবা হচ্ছে কি, ওর বাবার কাজ করছে, মানে ম্যাপ দেখে কিছু একটা ড্রয়িং করছে। তো আমি এখন ওকে খাইয়ে দিয়ে, আমার তো ডিউটি আছে তোমরা জানো, আমার দোকান আছে। দেখো বইটা ছিঁড়ে দিল কিরকম, দেখো দাঁড়া তোর। দেখো বইটা আমার মেয়ে ছিঁড়েই ফেলেছে, এখানে আবার সেলোটেপ দিয়ে ঝুড়লাম। এমন দুষ্টামি করে না, মানে লিমিট নেই। আর বইটা ছিঁড়ে দিয়ে চলে গেছে বাবার কাছে, বকেছি, চলে এসো, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, চলে এসো।
তুমি বকছো কেন?
আমি বকবো না তো কি করব? তুমি কেন করলে মা?
তুমি বইটা কেন ছিঁড়লে? আচ্ছা সরি বলো, সরি বলো।
তুমি চলে বলো।
আমি কেন সরি বলবো? তুমি তো অন্যায় করলে, বলো সরি বলো। উঠে এসো, খাটে এসো, খাটে এসো, বলো আর করবো না, বলো আর করবো না, বলো আর বই ছিঁড়বো না, বলো।
আর বই খেলবো না।
ঠিক আছে, এসো এসো।
মা গান দেবে,
ওই ব্যাস, বসো বসো।
মা গান দেবে,
আচ্ছা বসো, তুমি এখন বসো। আর এইটা কে খাবে? এটা কার খাবার?
মা গান দেবে,
আচ্ছা এটা কার খাবার গো? এটা এটা কি?
মা গান দেবে।
আচ্ছা ঠিক আছে, গান দেখবে, দাঁড়াও চলো দেখি। এই আমার মাম্মাম কত সুন্দর এবিসিডি বলে, মা বলে দাও তো এ বি সি ডি।
লিখে দিয়েছি।
আচ্ছা বইটা ছেড়ে দাও, বইটা আবার ছিঁড়ে যাবে, আবার ছিঁড়ে যাবে, দাও আমাকে বইটা দাও। মা বলে দাও A B C D I, বলে দাও তো, বলে দাও। এই দেখো সবাই শুনছে, বলে দাও এ বি সি ডি। কি হলো, বলবে না তো? বলো তাহলে আমি একা একা টাটা চলে যাবো। বলো এ বি সি ডি, বলবে না?
মা গান দেবে,
দাঁড়াও
মা গান দেবে,
এখন গান দেখবে। A B C D E F G, তারপর এইচ আই জে কে, বলবে না তো?
মা
চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে আমার মেয়ের, চোখটা মুছিয়ে দিতে হবে আবার। ওর চোখ দিয়ে জল পড়লে তো আবার আমাকে বলবে মুছ, চোখ মুছে দাও মাম্মাম।
মা গান দেবে, মা গান দেবে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। প্যান্টটা ওরম করছো কেন? বসো।
আমি দোকান
দোকান থেকে ফিরে পড়েছি, আর এখন তো শীতকাল, দোকানের মানে হালও ভালো না, তাই বেশি দেরি করি না, তো চলে এসেছি। আর এদিকে মেয়ে হচ্ছে আমার ফোনে গান দেখছে, ওর বাবা বসে আছে। এখন আমার ডিউটি হচ্ছে আজকে না, মানে বিকালবেলা করে আটাটা মেখে দোকানে যাই, সেটা আমি ভুলেই গেছি একদম। তো মানে আটাটা আজকে মাখা হয়নি, তো এখন যাব আটা মাখবো, রুটি করব, চারটে মাত্র রুটি, আমার দুটো ওরটা ওর দুটো। তো রুটিটা করে এসে আবার তোমাদের সাথে গপ্প করব, ঠিক আছে? সঙ্গে থাকো।
তো দেখো আটা নিয়ে চলে এসেছি, একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর এবারে গরম জল দিয়ে আটাটাকে মাখবো। আর জানো তো আমি যখনই রুটি করি আমি কিন্তু এরকম গরম জল দিয়েই আটাটা মাখি, রুটি বা পরোটা যাই হোক, মানে জলটা ফুটে যায় তারপরে আমি সেই জলটা দিয়ে আটা বা পরোটা মাখি।
মানে পরোটা করবার জন্য বা রুটি করবার জন্য মাখি, তাতে না রুটি বলো পরোটা বলো ভীষণই সফট হয়, ভীষণই। যারা এখনও পর্যন্ত এইভাবে করো না তারা কিন্তু করে দেখতে পারো। আর দোকান থেকে এসে ঝটপট করে চারটে রুটি করার জন্য আমি তাড়াহুড়ো করছি, কারণ মেয়েটা আমাকে তো একদম ছাড়তে চায় না। মানে মেয়েটা যে কী হয়েছে, যত বড় হচ্ছে তত আমার পিছন যেন বেশি ধরছে। তো যাই হোক, মেয়েকে ওর বাবার কাছে বসিয়ে দিয়ে আমি আটাটা মেখে আর চারটে রুটি ঝপাঝপ করে নেব, একদম দেরি করব না। তো এইদিকে আমার আটা মাখা হয়ে গেল, আমি লেচিগুলোও করে নিচ্ছি। এই যে চারটে লেচি রেডি করে নিলাম। এবার ঝপাঝপ বেলবো আর ফুলকো ফুলকো রুটি করব। আর সত্যি কথা বলতে রুটি যদি না ফোলে না ভালো লাগে না, মানে খেতে ভালো লাগে না। তো তার জন্য আমি ভীষণ মনোযোগ দিয়ে রুটিটা করি, কারণ রুটি খাবো, একে তো আমি ভাত প্রেমী, কিন্তু সে জায়গায় আমার মানে এক বছরের বেশি আমি রাতে ভাত খাওয়াটা ছেড়ে দিয়েছি। খুব রেয়ার রাতে ভাত খাই, কোনো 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 পরিস্থিতিতে পড়লে খাই, আর নইলে রুটিটাই খাই। কারণ আমার একটু বর্ডার লাইন আছে সুগারটা, মানে মেনটেন করলে ঠিকঠাক থাকে, তার জন্য আমি রাত্রিতেই এটা করি। তো রুটি বানাচ্ছি, রুটি বানিয়ে তারপরে আমরা ডিনারটা সারবো। আর মেয়ে তো এসে একবার করে ডিস্টার্ব করছে আর একবার করে মানে চলে যাচ্ছে, তো ওকে নিয়ে সব কিছু নিয়ে একসাথে এই রুটির করা হচ্ছে। তো আমি যেভাবে রুটি করি সেটা তোমাদের শেয়ার করছি। দেখো আমার প্রতিটা রুটিই কিন্তু এইরকমই ফুলবে। আর এই গরম জলে যারা এখনও পর্যন্ত করোনি, আবারও বলবো তারা কিন্তু করে দেখতে পারো। দুদিন তিন দিন যদি ওই রুটিটা পড়ে থাকে না, দেখবে সফট থাকে, এত সুন্দর রুটি হয়। দেখো আমি কেমন রুটি ফুলিয়ে ফেললাম, দেখেছ? তো আমার রুটি হয়ে গেছে। এইবারে আমি যাব ডিনারের সমস্ত কিছু জোগাড় করতে।
তো বন্ধুরা এখন চলে যাচ্ছি ডিনার করতে। আমাদের রাত্রির হয়ে গেছে দশটা বাজে, আর আমরা বেসিক্যালি দশটা বাজলেই মানে খাওয়া দাওয়া শুরু করি। তো আমরা খাবো, তারপর মেয়েকে খাওয়াবো। মেয়েকে একটু দেরি করে এই কারণেই খাওয়াই, কারণ ও সারা রাতে খিদে পেয়ে যাবে, তার জন্য আমরা খাবো, তারপর বাসন ধোবো, তারপর ওকে খাওয়াবো, তারপর বিছানা টিছানা সমস্ত কিছু করার আছে। যাই হোক, সঙ্গে থাকো, খাওয়া দাওয়া সেরে নিই, তারপর দেখা। তো বন্ধুরা দেখো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আমার মাম্মাম গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
গুড নাইট।
তারপর
আল্লাহ হাফিজ।
তাহলে তোমরা দেখে নিলে আমার মেয়ে কিন্তু সব শিখে গেছে। আসলে ও কিন্তু ব্লগিংয়ের ব্যাপারে মানে অনেকটাই সতর্ক হয়ে গেছে, দেখছি অনেক কিছুই নিজে একা একা করে। এখন যেমন তোমরা দেখলে যে গুড নাইটের পর কি বলতে হয়, ও ঠিক কিন্তু ওর কাজটা সেরে দিয়েছে। তো যাই হোক, এবারে আমাদের কাজটাও সারার দরকার। সারাদিন অনেক কিছু তোমরা আমাদের দেখলে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তুমি কিছু বলবে? গুড নাইট দেবে?
Good night.
Good night, sweet dreams, আল্লাহ হাফিজ। আমার আম্মু সোনা যেমন বলে দিল আল্লাহ হাফিজ, আমিও বলে দিলাম আল্লাহ হাফিজ।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগ দেখতে থেকো।